শোনো, যে পুরুষ প্রশ্নের জবাব না দিয়ে রেগে যায়, সে শুধু উত্তর না, তার চেয়েও বেশি কিছু লুকাচ্ছে। সত্যিকারের মানুষ প্রশ্নকে ভয় পায় না, মিথ্যাবাদীরাই পালায়। যদি সে তোমার প্রতিটা প্রশ্নে বিরক্ত হয়, তবে বুঝে নাও সে এমন কিছু করছে যা তার করার কথা নয়। আর ভাবে রেগে গেলে বা নাটক করলে তুমি সত্য খুঁজে পাবে না। কিন্তু সত্যি হলো, এভাবে সে তোমাকে শুধু সত্য থেকে নয়, সম্পর্ক থেকেও দূরে ঠেলে দিচ্ছে। আর যখন তুমি কষ্টের কথা বলো, সে শোনে না, বরং দোষ তোমার ঘাড়ে চাপিয়ে দেয়। মনে রেখো, যে মানুষ তোমাকে শান্তি দিতে পারে না, তার সাথে থাকার মানে নেই। নিজেকে হারিয়ে ফেলো না, ছেড়ে দাও। আর এই কথা যাদের দরকার তাদের কাছে পৌঁছে দাও। যদি এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে, তবে আমার পেজ ফলো দিয়ে রাখুন।